যে অধিকাংশ মানুষই আইনের প্রতি শ্রদ্ধাশীল, বাট কিছু কিছু মানুষ তারা বলতেছে আমরা বিষয়গুলো সম্পর্কে অবগত না, হয়তো সেটা সত্য বলছে বা মিথ্যা বলছে তাদের বিষয়। আর যারা আইনের প্রতি শ্রদ্ধাশীল না, আমরা পিছনে অনেককে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করেছি, আপনার পিছনে হয়তো গেলে দেখতে পাবেন। এবং আমরা এই রোডে আমরা চাচ্ছি যে কারফিউ যে জারি আছে, কারফিউ
কারফিউ আইন ভ*ঙ্গ*কারী বিভিন্ন যানবাহনের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের নির্দেশ। সর্বসাধারণ ও গাড়ি চালকদের কারফিউ আইন মান্য করার আহ্বান। চট্টগ্রাম জেলার police super SM Shafiullah BPM PPM গত 23 জুলাই দক্ষিণ চট্টগ্রামের বিভিন্ন থানা এলাকা পরিদর্শন করেছেন। বিকাল 4টায় চট্টগ্রাম থেকে বের হয়ে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক সংলগ্ন বিভিন্ন থানা এলাকা পরিদর্শন করেন তিনি। বিকেল 5:30টায় চন্দনাইশের রৌশনহাটে পৌঁছে ব্রিজ সংলগ্ন সড়ক পরিদর্শন করেন। এ সময় তিনি কারফিউ ভ*ঙ্গ*কারী বিভিন্ন যানবাহনের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন। পুলিশ সুপার SM Shafiullah সাংবাদিকদের বলেন, সরকারি নির্দেশনা অনুযায়ী কারফিউ চলাকালীন প্রত্যেককে আইন মেনে চলতে হবে। তিনি সর্বসাধারণ ও গাড়ি চালকদের কারফিউ আইন মেনে চলার আহ্বান জানান। পরিদর্শনকালে তার সাথেই উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন কবির আহমেদ, অতিরিক্ত পুলিশ সুপার ক্রাইম আসাদুজ্জামান, অতিরিক্ত police super DSP Abu Taiyab Mohammad Arif, সহকারী police super Anwara circle Sohanur Rahman Sohag ও চন্দনাইশ থানার ওসি ওবায়দুল ইসলাম এবং ওসি তদন্ত যুযুৎসু যশ চাকমা প্রমুখ।
পাস আপনি আইনটা মানতে হবে। এই যাত্রী নামায় দাও, যাত্রী নামায় দিয়ে যাত্রীদের প্রত্যেকের কিন্তু পানিশমেন্ট আওতায় পড়বে, কিন্তু সেটা আমি করলাম না। যাত্রী নামাও, গাড়ি আটকায় রাখো। গাড়ি কাগজ আর লাইসেন্স।
Snow Music Studio.